আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। মার্কিন নির্বাচন আওয়ামী লীগের জন্য একটি সুবাতাস নিয়ে আসে, আর এই পাঁচ আগস্টের পরে দিশেহারা আওয়ামী লীগের জন্য একটি আলোর বার্তা নিয়ে আসে এই মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়। আবার এই বিজয়ের পরে বাংলাদেশের রাজনীতিতে যে কিছুটা পরিবর্তন ঘটেছে সেটিও কিন্তু প্রতীয়মান। আমরা বুঝতে পারি যে পেছন থেকে পর্দার আড়ালে যে রাজনীতি খেলা চলে, সেই খেলার পর্দার সামনে যেটি চলে আসে সেদিকেই কিন্তু অনেক কিছু বোঝা যায়। আর সেটি দিয়ে আমরা যেটি দেখতে পাই যে ট্রাম্প কারিশমা চলছে। আমরা কয়েকটি ঘটনা যদি দেখি, যে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের বক্তব্য, বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগের বিষয়, জাতিসংঘের প্রতিনিধি দলের কার্যক্রম, বাংলাদেশে সিইসির বক্তব্য, উপদেষ্টাদের বক্তব্য, এই সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে একটি আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার বা আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার একটি কার্যক্রম যে রয়েছে সেটি কিন্তু প্রতীয়মান হয়। আর এর ভেতরেই কিন্তু বোঝা যায় যে আওয়ামী লীগের সুদিন আসছে। আমরা আরও যেটি বুঝতে পারি যে যাই ঘটেছে তার ভিতর থেকে আবার এই ট্রাম্পের যে শপথ অনুষ্ঠান বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, সেই ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ভবনে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, সেই শপথকে ঘিরেও কিন্তু মেসেজ রয়েছে। এখন আমরা সব নিয়ে যদি সংক্ষেপেও আলোচনা করি তাহলে আমরা দেখতে পাব যে ট্রাম্প বিজয়ের আগে যেই কথা ছিল বাংলাদেশকে সার্বিক সকল ধরনের সহযোগিতা করার কথা বলেছিল এই আমেরিকার বাইডেন সরকার, কিন্তু ট্রাম্প বিজয়ের পরে আমরা সেই কথাই আবার আমেরিকা থেকে যেটি শুনতে পেলাম সেটিতে মনে হলো যে বদলে গেছে পাঠা পাশার গুটি। আমরা সেই কথায় আমরা যেটি বুঝতে পারি, তারা শুরুতেই ট্রাম্প বিজয়ের পরেই কিন্তু বলেছিল যে সব ধরনের সহযোগিতা তো আগে বলেছিল, কিন্তু ট্রাম্প বিজয়ের পরে তারা বাংলাদেশে যা চলছে তা দেখে আমেরিকা কিন্তু জানিয়ে দেয় সরকারের দমনমূলক নীতিকে কোনো মতেই সমর্থন করে না আমেরিকা। অর্থাৎ এটি দিয়ে মেসেজ শুরু হলো। এরপরে যেটি আমরা দেখলাম সেটি আরও ভয়াবহ দিকেই কিন্তু গেছে, এবং সেটি হলো আওয়ামী লীগকে এই রাজনীতিতে ফেরার কার্যক্রম। সেটিতে আমরা যদি এই শপথ অনুষ্ঠানের দিকেই তাকাই তাহলে আমরা যেটি দেখতে পাবো যে সেটি কি, সেটি হলো যে আমাদের এতদিন আমরা যেটি জানতাম যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই নোবেল বিজয়ী হওয়ার কারণে তার সাথে তিনি আমেরিকার একটি একজন মিত্র, অর্থাৎ আমেরিকা যেসব কার্যক্রম করবে সেখানে কিন্তু তার নিমন্ত্রণ থাকার কথা। অথচ দেখেন যে আমেরিকার ইতিহাসে এই প্রথম ট্রাম্পের এই যে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে আন্তর্জাতিক অতিথিদের তারা আমন্ত্রণ জানিয়েছে। এখন আন্তর্জাতিক লোকরাই তো সেখানে নিমন্ত্রণ পাবে। তো সেই দিক থেকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম কিন্তু এতদিন আমরা শুনেছিলাম যে তিনি আন্তর্জাতিক মানের লোক, তার সাথে ডিনার করার জন্য, তার সাথে লাঞ্চ করার জন্য এই বিশ্বের কত বড় বড় রথী মহারথীরা বসে থাকেন। কিন্তু এখন দেখলাম যে না, আমেরিকার সেই জায়গায় তাকে বিশেষভাবে কিন্তু কোনো নিমন্ত্রণ করা হয়নি। এখন এটি কিন্তু একটি মেসেজ। সে যে এতদিন আমরা যেটি শুনেছিলাম যে তিনি আমেরিকার মিত্র, এখন আমরা বুঝতে পারলাম যে সে আসলে আমেরিকার মিত্র না, সে মূলত বাইডেন, হিলারি হিলারি ক্লিন্টন এই এদের মিত্র ছিল, আর ট্রাম্পের মিত্র এই Sheikh Hasina. কিভাবে Sheikh Hasina, সে সেই বিষয়টি আলোচনা করব আমরা। যদি এই সমসাময়িক দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাই যে যুক্তরাষ্ট্রকে নিয়ে কিন্তু এখন কথা বলেছে ভারতের যে নিযুক্ত রাষ্ট্রদূত এরিক গারসেটি। তিনি কি বলেছে? তিনি কিন্তু বলেছে যে যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র এবং একটি গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। এই যে মেসেজ, এই মেসেজের আগে আবার দেখেন বাংলাদেশে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের উত্তরসূরি ডেভিড মিলিকে মনোনীত করেছিল কিন্তু বাইডেন সরকার। এখন ট্রাম্প সরকার আসার পরে আমরা কি দেখলাম, এখন সেখানে দায়িত্ব পালন করবেন ট্র্যাসি এন জ্যাকবসন। অর্থাৎ বাইডেন সরকার যেটি সেই পিটার হাসের উত্তরসূরি সেটি কিন্তু বিদায় করে দিয়েছে ট্রাম্প ক্ষমতায় বসার আগেই। এটি কি আওয়ামী লীগের জন্য মেসেজ না? যেই পিটার হাস আওয়ামী লীগকে ডুবিয়ে গিয়েছে, যেই পিটার হাস এসে এই ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে এসে তার সাথে সাক্ষাৎ করেছে, সেই পিটার হাসের উত্তরসূরি বাংলাদেশে আবার রাষ্ট্রদূত হয়ে আসার ধাপে সেইখানে কিন্তু এই দেখেন ট্রাম্প বিজয়ী হওয়ার পরেই কিন্তু তার বিদায় ঘন্টা। সেখানে কে আসলো? সে এই ট্রাম্পের লোক যে দায়িত্ব পালন করবে। এখানেই কিন্তু শেষ নয়, আরও ধামাকা রয়েছে সামনে। আমরা আরও কি দেখতে পেলাম যে এই বাংলাদেশে বাংলাদেশে জাতীয় নির্বাচনের যে প্রস্তুতি ও রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়নে বাংলাদেশে এসেছে জাতিসংঘের তিন সদস্যের একটি প্রতিনিধি দল। তারা তেইশ জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে থাকবে এবং সেখানে আওয়ামী লীগের সাথেও তারা আলোচনা করবে। অর্থাৎ এই যে ট্রাম্প কারিশমায় আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার যে মেসেজ, সেটি সেখানেই শেষ নয়। আমরা কিন্তু কি দেখলাম যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি কিন্তু কি বলেছেন? তিনি বলেছেন যে দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। এখন দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হলে লাগবে কি? নির্বাচন। এখন এই নির্বাচনের কথা আবার কে বলল? নির্বাচনের কথা বলল আমাদের প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি আবার কি বার্তা দিলেন দেখেন, সেই বার্তা কিন্তু ওই পেছনের মেসেজের সাথে মিলে যায়। সেটি কি? তিনি বললেন নিবন্ধিত সব রাজনৈতিক দলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এখন আওয়ামী লীগ নিবন্ধিত দল, তারাও অংশগ্রহণ করতে পারবে। এই যে নির্বাচনে ফেরার, আওয়ামী লীগে ফেরার মাধ্যমেই কিন্তু আওয়ামী লীগের আবার পুনর্বাসন হয়ে যাবে বা আওয়ামী লীগ তার রাজনীতির মাঠে ফিরে যাবে। এটিও কিন্তু এই ট্রাম্প কারিশমারই অংশ মনে করি। কেন মনে করি? যে এর আগে আওয়ামী লীগ নির্বাচনে আসতেই পারবে না, আওয়ামী লীগকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা হবে, নানান কথা আমরা শুনেছিলাম, কিন্তু সেই কথায় এখন গুলে গুড়ে বালি। এখন আমরা যেটি দেখি সেটি হলো কোন পলিসিতে আওয়ামী লীগ ফিরবে, সেই কথাই কিন্তু আলোপ আলাপ আলোচনায় চলে আসছে। এবং আমরা এই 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 কথার পরে আমাদের কিন্তু দেখেন যে আরও কিন্তু কিছু মেসেজ রয়েছে। সেই মেসেজ আমাদেরকে কে দিল? ভারতের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, তিনি কিন্তু গণমাধ্যমকে বলেছেন, তার কথা কিন্তু আরও শক্ত কথা। তিনি কি বলেছেন? কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি, আপনারা কুড়ি তারিখের পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় যাবেন সেটা একবার দেখে নিন। অর্থাৎ যেই ট্রাম্প বিজয়ী হওয়ার পরেই যেই মেসেজগুলো আওয়ামী লীগের জন্য যে সুবাতাস বইতেছিল, সেই সুবাতাসের পরিপূর্ণতা পাবে এই বিশ জানুয়ারির ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পরেই। আর সেই বার্তা আমরা কিন্তু এই ভারতের এই বিজেপি নেত্রীর কথাও কিন্তু বুঝতে পারি। আমরা কিন্তু আরও যেটি বুঝতে পারি সেটি হলো বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে, কিন্তু আমেরিকার একটি এনজিও তারা কিন্তু এই ছাত্রলীগের কথা বলে না। তারা বলেছে যে বাংলাদেশের যে একটি দল রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরকে আবার এই আমেরিকার সেই এনজিওটি বিশ্বের তৃতীয় সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করেছে। আবার আমেরিকা আমেরিকা কিন্তু বাংলাদেশের মতো না, তারা সেই দেশের এই এনজিওদের মাধ্যমেই যেই মতামত আসে, যেই তদন্ত বা যেই অনুসন্ধানের পরে যেই বিষয়টি তুলে তুলে ধরা হয়, সেই বিষয়টির উপরে গুরুত্ব দিয়েই কিন্তু সেই দেশের সরকার আবার সেটি বাস্তবায়িত করে। তো সেই দেশের একটি এনজিও কিন্তু এই যে শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করেছে, আবার সেটি আবার বিশ্বের তৃতীয় শীর্ষ সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করেছে। এটি কিন্তু এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার চাইতেও বড় একটি বার্তা। কারণ আমরা যেটি বুঝতে পারি যে এই সরকার, এখন যে বর্তমান সরকার, এই মাঠে কিন্তু একটি কথা প্রচলন রয়েছে, সেটি হলো যে এই সরকার চালাচ্ছে জামায়াতে ইসলাম। এখন জামায়াতে ইসলাম যদি এই সরকার চালিয়ে থাকে, তাহলে কিন্তু আওয়ামী লীগ যদি রাজনীতিতে আবার ফিরতে পারে, তাহলে কিন্তু এই অশনি সংকেত যেমনি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, আবার অশনি সংকেত কিন্তু রয়েছে এই জামায়াতের এই ছাত্র সংগঠন শিবিরের জন্য। সেইখানে কিন্তু এই ছাত্রলীগের জন্য অশনি সংকেতের কথা বলা হয়নি। আমরা এখন যেটি আমরা বুঝতে পারি, এই যে মেসেজগুলো তার মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই ট্রাম্প এই এই Sheikh Hasina র জন্য ট্রাম্প কার্ড, এই ট্রাম্প এই আওয়ামী লীগের জন্য ট্রাম্প কার্ড, এই ট্রাম্প আওয়ামী লীগের জন্য সুবাতাস নিয়ে আসার বার্তা, পক্ষান্তরে এই ট্রাম্প এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি অশনি সংকেত, এই ট্রাম্প এই এই সমন্বয়কদের জন্য একটি বিপদ সংকেত, এই ট্রাম্প এই যারা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে উৎখাত করতে চায় তাদের জন্য একটি মহামারীর সংকেত। দর্শক, আমরা আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে, আলোচনা শেষ করার আগে, যারা আমার এই কথার সাথে একমত বা আমার এই কথা যাদের আমার এই চেতনায় যারা বিশ্বাস করেন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং একই সাথে আপনার মতামত কমেন্টসে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।